আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই সরকারের যে কোনো একজন ব্যক্তিকে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দায়িত্ব পান মানে দায়িত্ব পালন করছেন গুরুত্বপূর্ণ এমন একজন ব্যক্তিকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনাদের মূল লক্ষ্য আসলে কি সরকার প্রধান থেকে শুরু করে তার যত উপদেষ্টা আছে অথবা তাদের যত স্পোকস পার্সন আছেন সবাই বলবে তিনটা লক্ষ্যের কথা সেই তিনটা লক্ষ্য কি প্রথমত বিচার দ্বিতীয়ত সংস্কার এবং তৃতীয়ত নির্বাচন তারা এভাবেই বলে বলে আসছে সেগুলো শুনে শুনে আমি মন্তব্য করলাম বিচার হয়ে হলো মোটামুটি বুঝতে পারলেন একটা বিচার তো হলো তারা বিচারটা দৃশ্যমান করতে চেয়েছিলো দৃশ্যমান একটা বিচার হয়েছে তার কি ফল এরই মধ্যে আপনারা টের পেয়েছেন এই বিচারকে কেন্দ্র করে কোথায় কি অরাজগত হচ্ছে অথবা এই বিচারকে কেন্দ্র করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো কি মূল্যায়ন করছে সেই মূল্যায়নের কারণে আমাদের সম্মান বিশ্বব্যাপী কতটুকু উঠছে কতটুকু নামছে এগুলো আপনারা এর মধ্যে মোটামুটি একটা ধারণা পেয়েছেন কারণ আজকাল তো অনলাইনে সবাই যেতে পারে এটা তো একটা উন্মুক্ত মাধ্যম সবাই জানেন এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি যে মন্তব্য করেছে তার কোনো প্রতিবাদও তার ব্যাপারে কোনো ব্যাখ্যাও আমি কিন্তু সরকারের কাছ থেকে এখন পর্যন্ত পাইনি তার মানে আমি ধরে নিয়েছি সরকার সেটাকে মেনে নিয়েছেন দ্বিতীয়ত সংস্কার সংস্কার নিয়ে যে কতটুকু লেজে গোবরে অবস্থা এর মধ্যে হয়েছে এটা আপনারা ভালো করে এটাও জানেন কি সংস্কার হয়েছে কিভাবে হয়েছে এবং সংস্কারের বাস্তবায়ন কিভাবে হবে সংস্কারের বাস্তবায়নের আদেশটা কী হবে তা নিয়ে আরেক ঘটনা এ এ বলে মানে না ও বলে মানে গণভোট হতে হবে গণভোট কীভাবে করবেন আপনি এতগুলি প্রশ্নের একটা উত্তর হা অথবা না দিয়ে কিভাবে দিবেন এগুলো নিয়েও বিস্তর আলোচনা বিস্তর সমালোচনা এবং বিস্তর হাসাহাসিও হয়েছে আমি যদি কেউ নিজেকে হাসাহাসির পর্যায়ে নিয়ে যেতে চায় আপনি আমি তো কিছু করতে পারবো না তাই না তিন নম্বর এজেন্ডা তিন নম্বর এজেন্ডা কী আমরা একটা নির্বাচন করব প্রধান উপদেষ্টা বলেছেন ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন করবেন তো দুটোর যে অবস্থা তৃতীয়টা কি হবে এটা আল্লাহ মালুম আল্লাহ বলতে পারবেন ওনারাও কি করবেন ওনাদের ভাগ্যে কার ভাগ্যে কি আছে এবং ওটা হওয়ার পর কার ভাগ্যে কি ঘটবে সেটা নিয়েও আপনার ইচ্ছা করলে গবেষণা করতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু আজকে আমি আলোচনা করব তাদের চতুর্থ এজেন্ডাটা নিয়ে বলবেন ভাই এটা আপনি আবার কোথায় পাইলেন চতুর্থ এজেন্ডার কথা তোমরা বলেন নাই হ্যাঁ বলেন নাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা আগের সরকারকে বলতাম হাসিনা সরকারকে বলতাম তারা ইন্ডিয়ার দাসে পরিণত হয়েছে ভারতকে অনেক কিছু দিয়ে দিতেন এবং সরকার প্রধান নিজেও বলেছেন যে ভারত যা চায়নি আমরা তাও দিয়ে দিয়েছি এটা বলার মাধ্যমে আমরা কি সম্মানিত হয়েছি আমাদের এক পররাষ্ট্রমন্ত্রী কথাও বলেছিলেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো ওটা কিন্তু ঠিক ছিল ওটা ঠিক ছিল এই কারণে স্বামী স্ত্রীর সম্পর্কে সব কিন্তু কখনোই প্রকাশ করা যায় না ওরকম ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে কখনোই সব কিছু প্রকাশ করা যেত না কিছু কিছু গোপন ছিল কী ছিল এটাও আমরা জানি না তবে যতটুকু গোপন ছিল তার চেয়ে কয়েক গুণ বাড়িয়ে যে প্রচার করা হতো এটা আমি নিশ্চিত কারা প্রচার করতন তার যারা বিরোধী পক্ষ ছিল তারা এমনকি এই সরকারের একজন উপদেষ্টাও কিন্তু মহাসগরবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন যে ভারতের সঙ্গে আমাদের অনেকগুলি গোপন চুক্তি ছিল যার মধ্যে দশটা আমরা বাতিল করে দিয়েছি এর মধ্যে পরে দেখা গেল পররাষ্ট্র উপদেষ্টা পড়লেন যে দশটা কথা উনি বাতিল করেছেন বলে দাবি করছেন ওই ধরনের কোনো চুক্তি ভারতের সঙ্গে আমাদের নাই এটা বলার পর ওই উপদেষ্টা যিনি প্রথম বলেছিলেন দাবি করেছেন বাতিল করেছেন বলে উনি হয়তো লজ্জা পাননি অথবা ওনার বলে বলুক আমি লজ্জা পাবো না যদি সিদ্ধান্ত না এসে লজ্জা পাবে আপনি কিভাবে লজ্জা দিবেন পারবেন না তো ভাই ওই চেষ্টা করেন না ওটা ভুলে যান কিন্তু আগের সরকার ভারতের সঙ্গে এই ধরনের একটা সম্পর্ক ছিল অনুগত সম্পর্ক এবং আগের সরকার প্রধান বলতেন যে এরা যদি এরা এরা মানে মানে আমেরিকার জন্য অভিযোগ ছিল তারা এই দেশটাকে নানাভাবে করায়ত্ত করতে চায় তারা এখানে তাদের ঘাঁটি করতে চায় অমুক্ত মুখ করতে চায় এই সরকার আসার পর সেই ঘটনাগুলো আমরা যেন কিছু কিছু প্রতিফলন কিছু কিছু নমুনা দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা করা হয় আলোচনা তারা বলছে না এরা তারা রুটিন ওয়ার্কে এসেছে মহড়া করতে আসছে আমেরিকার সময় আমেরিকার সময় মহড়া করার জন্য এত দূর থেকে আসে এখানে আসুক আমাদের কিছু বলার নাই তবে এটাও দেখেছি সেটা নিয়ে অনেকে আবার উদ্বেগ প্রকাশ করেছে পলিটিক্যাল পার্টিগুলি উদ্বেগ প্রকাশ করেছে কিন্তু আমাদের এখানে যেটা হয় কোনো একটা বিষয় নিয়ে আলোচনা উঠলে দু একদিন পর সবাই ক্লান্ত হয়ে যায় আবার নতুন আরেকটা ইস্যু চলে আসে এবং নতুন ইস্যুর ফাঁকে সরকার তাদের মতলবিক কাজগুলো করে ফেলায় একটা উদাহরণ দেয় বলি সতেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হলো সেই রায় উপলক্ষে সারা দেশে ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনীকে রাস্তায় নামানো হলো ঠিক সেই একই দিনে এই সরকার দুটো চুক্তি করেছে বিদেশি দুটো প্রতিষ্ঠানের সঙ্গে আমাদের দুটো প্রতিষ্ঠানকে দুটো টার্মিনালকে দুটো বন্দরকে লালদিয়া ও পানগাঁও বন্দর এই দুটো বন্দরের দায়িত্বে বিদেশি প্রতিষ্ঠানেকে তারা নিয়োগ করেছে মানে বিদেশি প্রতিষ্ঠানকে এগুলিকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে চট্টগ্রামে লাল যে কন্টেইনার টার্মিনালে সেখানে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসকে তারা দায়িত্ব দিয়েছে কদিনের জন্য দিয়েছে ত্রিশ বছরের জন্য দিয়েছে একটা সরকার এসেছে ম্যান্ডেট ছাড়া সরকার কিন্তু কারো ভোটে আসে না কিন্তু এদের মেয়াদও ত্রিশ মাসও না এদের মেয়াদ ত্রিশ আঠারো মাসের মধ্যে চলে যাবে আশা করা যাচ্ছে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় তো তারা একটা চুক্তি করে গেছে ত্রিশ বছরের জন্য এই চুক্তি করা তাদের এক আছে কি নাই বড় ভাবেনি তাদের তারা করে করতে হবে এবং আরেকটা প্রতিষ্ঠান পানগাঁও যেটা আমাদের এই ঢাকার একাশি এখানে যে আভ্যন্তরীণ যে টার্মিনালটা এটা দিয়েছে বাইশ বছরের জন্য তাদেরকে দিয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক একটা প্রতিষ্ঠানকে মেডলং তাদেরকে দিয়েছে বাইশ বছর এত দীর্ঘমেয়াদী চুক্তি করতেছে একটা অনির্বাচিত সরকার এই গ্রহণযোগ্য মনে হয় এই চুক্তিগুলি লাভজনক কি লাভজনক না কোনো প্রমাণ হয়নি কোনো এক্স বাংলাদেশের কোনো এক্সপার্ট এটা দেখেছে এটা নিয়ে কেউ আলোচনা করেছে টার্মিনাল বিষয়গুলো যারা ভালো বোঝেন তাদের সঙ্গে কথা হয়েছে এমন কোনো কথা কেউ জানে না কেউ শুনে নাই এবং কি শর্তে হয়েছে এটা আশিক চৌধুরী এবং ডক্টর ইন্নুস্তারা আর কেউ জানে কিনা সন্দেহ আশিক চৌধুরীকে উনি ইংল্যান্ডের একজন নাগরিক কিন্তু উনি আমাদেরও নাগরিক ইংল্যান্ডেরও নাগরিক দুটো নাগরিক এই লোক কয়জন থাকবে দেশে এই দায়িত্ব পাওয়ার আগে সে কে দেশে ছিলেন ফুল টাইম উনি ইংল্যান্ডে থাকতেন ওইখান থেকে ওরাল দিয়ে আসছে কি একটা প্রজেক্ট নিয়ে আসছে কি একটা মিশন নিয়ে আসছে জানি না সেই মিশন উনি ফুলফিল করতেছেন এখন পয়সা পয়সা আমাদের বন্দর আমাদের এই বন্দরগুলো কি এগুলো কি অলাভজনক ছিল এই লাভগুলো এগুলো কি লস প্রজেক্ট ছিল না লাভজনক সেটা কি বিদেশের দিকে দিতে হবে কেন বলছে অনেকে যে এগুলি বিদেশি কেছে দিলে আমাদের অনেক সক্ষমতা অর্জন করব তো তাদেরকে ভাড়া করে নিয়ে আসেন তাদের কাছে লিস্ট দিতে হবে কেন রে ভাই আমার প্রপার্টি আমি কেন অন্য বিদেশি আমরা কেউ এত অযোগ্য হয়ে গেলাম এই সমস্ত লোকগুলি যারা আধা বিদেশি এরা মনে করে এই দেশের মানুষ সব চাষাভূষা এই দেশের মানুষ সব অশিক্ষিত মূর্খ এরা কেউ কিচ্ছু বুঝে না কাজেই এদেশের লোকের উপর ওনাদের নির্ভরতা নাই ওরা বাইরের লোকের কাছ থেকে সব কিছু করতে হবে আর ভাই এত যদি বিদেশ প্রেম হয় তো দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এগুলো বাইরে থেকে নিয়ে আশ্লিত হয় এই উনিশ সেটাই চেষ্টা করতেছেন ওনার নিজের নাগরিকত্ব নিয়ে অনেকে প্রশ্ন তুলে যে উনি মানে আমেরিকার এটা ক্লিয়ার না এখন পর্যন্ত উনি কখনো একটা জবাব দেননি এবং উনি ওনার আশেপাশে যারা আছে তাদের সবাই কিন্তু অধিকাংশই যৌজ নাগরিক কেউ আমেরিকার কেউ সুইজারল্যান্ডের কেউ নেদারল্যান্ডের কেউ ডেনমার্কের নানা দেশে চলছে কেউ যুক্তরাজ্যের তারা এইগুলি কিন্তু করছে এবং এটা যখন দিচ্ছে তারপর আগামী মাসের মধ্যে এই আগামী ডিসেম্বরের মধ্যে আরও একটা চুক্তি হতে যাচ্ছে সেটা হলো এন সিটি টার্মিনালের চুক্তি এনসিটি মানে এইটা যে নিউ মরিং কন্টেইনার টার্মিনাল এটা পরিচালনার জন্য বিদেশি কোম্পানিকে দেওয়া হচ্ছে এটা নিয়ে আরও আরও আগে আগের থেকে আলাপ হচ্ছে সবাই প্রতিবাদ করছে দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিবাদ করছে এমন একটা দল আপনি পাবেন না যারা এটা প্রতিবাদ করে নেই কিন্তু সরকার কী করেছে এই সবগুলি দলের সামনে নির্বাচনের মোলা ঝুলাইয়ে দিছে দিয়ে নির্বাচনে ব্যস্ত থাকো এর মধ্যে আমরা কাজগুলি সেরে ফেলাই এই কাজগুলি করা কি আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এটা কি আপনাদের কাজ আপনারা আসছেন একে নির্বাচন করার জন্য নির্বাচন করে চলে যান এই সমস্ত গুরুত্বপূর্ণ সেন্সিটিভ কাজ দেখেন চট্টগ্রাম নিউমরিং কন্টেইনার টার্মিনাল যেটা আছে এটা যদি আপনি বিদেশিদের কাছে দেন তাহলে তো আমাদের যে আপনার কে বলে যে মানে কীভাবে আপনার করছেন সে আলোচনা বাদ রাখেন আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা দেয়ের সঙ্গে জড়িত এই কন্টেনার মাধ্যমে বিদেশ থেকে জাহাজের মাধ্যমে কী আসবে কী না আসবে কে দেখবে অস্ত্র আসবে কে জানে সেই অস্ত্র কোথায় বিলি হবে কে জানে এবং এটা আপনারা এই পৃথিবীতে যে কোন ওনারা বলতেছেন যে আমরা বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানিকে দিয়েছি ইউএর একটা কোম্পানিকে বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানিকে আমরা এটা দিয়েছি আচ্ছা এই কোম্পানিটা যে বিশ্বের শ্রেষ্ঠ এটা কি প্রমাণিত এটা কি এটা কি কোনো ধরনের দেখেন আপনার জন্য বেস্ট গাড়ি কোনটা বলেন তো আপনি এখান থেকে চিটারাং যাবেন আপনি কোন গাড়িতে যাবেন আপনি বলেন একজন কাছে ভাই আমাদের শ্রেষ্ঠ গাড়ি আছে আপনি রোডস রয়েছে যান যান আপনি যেতে পারবেন যে তেলের খরচ এটা এটা দিতে আপনি ফতর হয়ে যাবে আমাদের দেখতে হবে যাচ্ছে আমরা প্রতিদিন যদি আমরা যাওয়া আসা করতে হয় আমাদের প্রতি সপ্তাহে যাওয়া আসা করতে হয় তাহলে তোমার রোলসোল পোষাবেন আর ভাই আমাকে ধরুন বাসে যেতে হবে এবং বাসে তো দেশের হাজার হাজার লোক যাচ্ছে প্রতিদিন তো যেটা আমার জন্য লাগসই সেটাই আমাকে করতে হবে তো বিদেশি কোম্পানিকে আমি দিচ্ছি তার বিনিময়ে আমি কি পাচ্ছি তারা হয়তো বেশি টাকা ব্যবসা করবে কিন্তু সেই ব্যবসা তারা কি কিছু নিয়ে যাবে না তারা নেওয়ার পর আমাদের কি থাকবে আর তারও চেয়ে বড় কথা সরকারি যে কোনো প্রকিউরমেন্ট যে কোনো কাজ করার সময় একটা ইন্টারন্যাশনাল টেন্ডার হয় আপনার কি কোনো টেন্ডার করেছেন নি তো আপনার মনে হয়েছে এটা ভালো অত দিয়ে দিলেন এটা কি মগের মূল্যক নাকি রে ভাই নাকি এটা আপনার বাবার সম্পত্তি দিয়ে দিলেন এটা দেশের জনগণের সম্পত্তি জনগণের প্রপার্টি আপনি কীভাবে দেন আপনি তো জনগণের কেউ না আপনি তো এই দেশকে অনেকটা তালাক দিয়ে আরেক দেশের নাগরিকত্ব নিছেন না ভাই বলেন আপনি আপনি অন্য দেশের নাগরিকত্ব কেন নিছেন বলেন তাহলে আপনি মনে করেছেন এই বাংলাদেশটা আপনার বসবাসের যোগ্য না এই জন্য আপনি দেশের নাগরিকত্ব নিছেন আমি অনেক লোককে চিনি আমার আপ অনেক বোন আমি বলি আপনাকে আমার আপ অনেক বোন আছে সেই ইটালিতে থাকে আজকে প্রায় ধরেন ছাব্বিশ বছর সে ইটালি দেশকে ছাব্বিশ বছর ধরে থাকে ছাব্বিশ বছর বেশি সময় ধরে থাকে সে এখনও বাংলাদেশের পাসপোর্টটা ওখানে সারেন্ডার করা নেই সে ইটালি নাগরিকত্ব নেয়নি এবং সে বলে তার এই সবুজ পাসপোর্ট তার জন্য গর্বের ব্যাপার সে ওখানে আছে না আছে তার ওয়ার্ক পারমিট আছে সে ওখানে আছে কাজ করে তার প্রপার্টিও আছে ওখানে সবই আছে কিন্তু নাগরিকত্ব নেওয়া তো কোনো ম্যান্ডার ব্যাপার না আপনি তো শখ করে নিচ্ছেন আমার ওই বন্ধু ওখানে থাকতে চায় না সে বলে আমি একসময় বাংলাদেশে চলে আসবো এখানে আর্শিক উপার্জন করার জন্য তাহলে বিষয়টা কি আপনার মতলবটা হলো আপনি মনে করেন আপনি দেশটাকে আপনার আপনার যোগ্য না যে দেশ আপনার যোগ্য না সে দেশে প্রপার্টি এরকম অন্য দেশকে দেওয়ার এই আপনি কি ইলেকটেড লোক ইলেকশন করে আসেন না দেখি এই যত উপদেশটা আছে যা যত দ্বৈত নাগরিক আছে আমাদের দেশের কোনো একটা ইউনিয়নে যায়নি মেম্বার পদে পাশ করে আসুক দেখি কিরকম পারে এরা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ হয়ে গেছেন আমাদের সম্পদ বিদেশের কাছে দিয়ে দিচ্ছেন দেশটাকে অন্য দেশের গোলামে পরিণত করছেন আগের আগে যারা ছিল তারা এই দেশের সম্পদ লুটপাট করে বাইরে নিয়ে যেত চোরাই পথে এখন চোরাই পথে নিতে হবে না এখন দেশটাকে বিদেশের কাছে দেওয়া হচ্ছে তোমরা লুটপাট করো এই চতুর্থ এজেন্ডা আপনাদের পূরণ করতে দেওয়া হবে না ভাই আপনি যেই হন না কেন আপনি যত পুরস্কারই বিজয় করেন দেওয়া হবে না এই দেশের মানুষ এটা দেবে না করতে ভাই আমার সম্পদ আমি রক্ষা করব। আমার পোট কিভাবে চালাইতে হয় সেটা আমি জানি আপনার কাছ থেকে বিদেশিদের কাছে আবার শিখতে হবে না হঠাৎ করে আমদানি লাভ দিয়ে আমদানি ভাইয়া বলতে এটা করতে হবে এটা করতে হবে এই এই কে প্রিয় দর্শক এগুলো সিরিয়াসলি নিতে হবে আমরা স্বৈরাচারকে তাড়িয়েছি আমরা এই লুটের দ্বারকে তাড়াবো আমরা আমার দেশের সম্পদ আরেক দেশের হাতে তুলে দেব না আমার সম্পদ আমি কিভাবে রক্ষা করতে হয় কিভাবে এই সম্পদকে বাড়াতে হয় সেই দক্ষতা আমরা আমার দেশের মধ্যেই খুঁজব যদি আমরা না পারে বাইরে থেকে লোক আনতে হয় তাহলে একটা উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে আনব যাকে আনলে আমার দেশের স্বার্থ রক্ষা হবে তাকে আনব সেটা নির্বাচন করব আমরা ওই আপনাদের মধ্যে দু একজন লোক না প্রিয় দর্শক সুখের কথা হলো যে এই চিটাগাং পোর্টটা নিয়ে এই নিউমোরিং কন্টেনার টার্মিনাল নিয়ে অলরেডি উচ্চ আদালতে একটা রিট হয়েছে আজকে শুনানিও হয়েছে কালকেও শুনানিও হবে সেই শুনানিতে কি হয় আমরা দেখার অপেক্ষায় থাকলাম আদালত অবশ্য বলেছে এবং অ্যাটর্নি জেনারেলও বলেছে এই রায় হওয়ার আগ পর্যন্ত এই ব্যাপারে কোনো অগ্রসর হবে না কেউ আমরা সেই অপেক্ষায় থাকবো আমরা একটা ভালো ফল আশা করব আমরা আশা করব আমাদের এই দেশপ্রেমিক আদালত দেশের পক্ষে রায় দিবেন